বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে ভোট ভোট দিতে গেছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে। গেছিলাম সাড়ে বারোটায়। আমি যে যেই স্কুলে ভোট দিই সেই স্কুলে মোটামুটি ফাঁকাই থাকে, খুব একটা ভিড় থাকে না, তো ফাঁকাই ছিল। তবু একদম তো ফাঁকা নেই যে গিয়ে সঙ্গে সঙ্গে ভোট দিতে, ও তো ফাঁকাই ছিল, তবু ফাঁকা ছিল, এই দশ বারো জন ছিল এরকম ছিল। তো গেলাম, ভোট দিলাম, ভোট দিয়ে বেশ ভালোভাবে সুষ্ঠুভাবে ভোটটা হলো। এই যে দেখো ভোট দেওয়া, এই যে এই যে সাইন, তো ভোট দেওয়া হয়ে গেছে, ভালো কথা। এখন রান্না কিন্তু হয়নি, এখন রান্না করব। এখন রান্নাটা কী করব, এখন চিকেন করব আর ভাত করব, এক তরকারি ভাত। তো চলো ভাতটা করে নিই, ভোটের খুশিতে আনন্দে আর রান্নার দিকে যাই, শুধু টিফিনটা খেয়ে চলে গেছিলাম। তো এখন আবার রান্না করব। ফোনটা নিয়ে গেলে দেখাতে পারতাম স্কুলটা, কিন্তু ফোনটা তো আমি নিয়ে যাইনি, কারণ আমার ছেলে নিয়েছিল, খেলছিল, তাই জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি বলে তোমাদের স্কুলটা দেখাইনি, যে কেমন কেমন কোন স্কুলে ভোট, মানে কেমন স্কুলে ভোট দিয়েছি না দিয়েছি তোমার দেখাতাম, কিন্তু দেখাতে পারিনি। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, সেই দুপুরবেলা বললাম না আমি ভোট দিতে গেছিলাম আমার সাড়ে বারোটার সময়। তো সাড়ে বারোটার সময় ভোট দিতে গিয়ে এলাম দেড়টার সময়। আস দেড়টার সময় মানে ওখানে ভোট শেষ হয়েছে, ঘরে আস্তে আস্তে পৌনে দুটো দুটো বেজে গেছিলো। তারপরে একটুখানি ঠান্ডা ফান্ডা খেয়ে, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার রান্না করতে গেলাম ওই দুটো কুড়িতে। আড়াইটে রান্না করে এই সাড়ে তিনটের সময় রান্না শেষ হলো। আর এই দেখো গরমে আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, চান করছে, এত বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, জল জমে যাচ্ছে, কিন্তু গরম যাচ্ছে না, দেখেছো অবস্থা। তো যাই হোক রান্না হয়ে গেছে। আজকে তো বললাম না এক তরকারি ভাত করেছি, কারণ জানি বাইরে যেতে হবে, তার জন্য এক তরকারি ভাত করেছিলাম। ঘরে থাকলে হয়তো করতাম। তা যাই হোক এবার আমি করেছি আজকে তোমার বর্তমান তখনই বললাম যে ভাত করেছি আর চিকেন, একটুখানি চিকেনের ঝোল, ঝোলই বলতে পারো করেছি। তো চলো দেখিয়ে দিই। এই হলো ভাত, এক হাঁড়ি গরম ভাত আর দাঁড়া, আর এই হলো চিকেন, দেখতে পাচ্ছ হয়ে গেছে রান্না। তো চলো এবার খেয়ে নিই, খেয়ে নিই, সবাই খেয়ে নিই। সাড়ে তিনটে চারটে পৌনে চারটে বেজে গেছে, খেতে খেতে এখন খাওয়া স্টার্ট করে শুধু দেখাচ্ছি, তাও খেতে খেতে সাড়ে চারটে বেজে যাবে। খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সাথে ফের বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে? মোদি ভোট দিতে গেছিলিস?
না।
ভোট দিতে গেছিলিস?
না গো।
কেন ভোট দিসনি কেন? তোর আঠেরো বছর হয়নি?
না।
হ্যাঁ, তোর আঠেরো বছর হয়নি?
আরে না, ওই আর আর বুঝে তো দেবে, আর বিয়ে লোকটা ও ওরা দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভোট দিসনি কেন আগে বল?
না।
তোর আঠেরো বছর হয়নি?
না।
তোর ভোটার কার্ড কোথায়?
তোমার কাছে
ওটা তো আধার কার্ড, ভোটার কার্ড কোথায়?
তোমার কাছে।
তুই ভোট দিতে যাস, তোকে তো বার করে দেবে এখান থেকে মোদি।
পুলিশকে তাড়িয়ে দিয়েছে।
মোদি তো তোকে তাড়িয়ে দেবে এবার।
এই যে এখানে বসেছে সব তাড়িয়ে দিয়েছে, যা যা যা।
বলবে তুই ভোট দিসনি। মোদি বলবে যে তুই যখন ভোট দিসনি তখন তোকে আমি এখানে রাখবো না, তোকে আমি বাইরে পাঠিয়ে দেবো, পাকিস্তানে পাঠিয়ে দেবো। কী করবি?
পুলিশগুলো পুলিশগুলো দেখা হয়ে গেছে, সব সে কালকে বসেছিল, সব তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ সতাই দি, তুই কোথায় ছিলিস?
আরে বাইরে ছিল আর পুলিশ এমনি করছে, যা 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 আগে বাড়ি যা বাড়ি যা।
তোকে বিরিয়ানি বিরিয়ানির প্যাকেট দিয়েছে তোকে?
আর বিহারি ব্যাংকারে যায়নি
দেয়নি? তুই ভোট দিসনি তাই তোকে দেয়নি। ভোট দিবি তবে তো দিবি, তোকে দেবে। আমাকে তো দিয়েছে, আমাকে তো বিরিয়ানির বন্দুক নিয়ে এসছে।
বাবা, পুলিশের তাড়া দেবে বাবা, বন্দুক নিয়ে এসছে, এত বড় বন্দুক নিয়ে গায়ে দিয়ে না।
তোকে তোকে গুলি টুলি করেনি তো? করেনি তো? ঠিক আছে চল খেয়ে নে, খিদে পেয়েছে তো? চল তাহলে খেতে দিচ্ছি, দাঁড়া।
ওই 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 ইয়ে আছে না, বন্দুক নিয়ে এসছে, ওসব তাড়িয়ে দিয়েছে সব।
হ্যাঁ ও ঠিক আছে,
ওটা বলেছে ওই যে ওখানে মন্দিরে
ও।
কি দেখো সেটা কি?
তো চলো বন্ধুরা, গুড নাইট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকালবেলা দেখলে ভোট থেকে স্টার্ট করেছিলাম, ভোট দেওয়া দিতে যাওয়া দিয়ে আসা থেকে স্টার্ট করে ভোটের ওখানে আমি তুলতাম, কিন্তু সেরকমভাবে ফোনটা নিয়ে যেতে পারিনি বলে আমি তুলতে পারলাম না। আর ভোটের ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য নিয়েও যায়নি নিয়েও যায়নি, তোলাও হয়নি। তাই এলাম, তারপর রান্নাবান্না করলাম, খেতে দিলাম, খাওয়া দাওয়া হলো। আর তোমাদের সাথে দেখালাম যে আমার ননদকে আস্তে আস্তে, ননদ তো বোঝে না, তাই ওকে দেখাতে পেরেছি। ছেলে মেয়ে আমার হাজবেন্ডকে দেখায় না, তুমি বলো ওদের দেখাও না, ওকে দেখাইছি, কারণ যেহেতু ও বোঝে না তাই ওকে দেখালাম, আর ও নাও করেনি। আর আমার ছেলে মেয়ে হাজবেন্ড ওরা বল না করে, সেই জন্যই ওদেরকে দেখানো হয় না। যখন যেদিন ওরা বলবে হ্যাঁ আমাকে দেখাও বা আমি তোমার সাথে মানে দেখা মানে দেখাও তোমার সাথে আসবো, তখন আমি তোমাদেরকে ঠিকই দেখাবো। এবার হয়েছে কি, দেখলে তোমার ননদকে, এটা একজন প্রতিবন্ধী, সে আমাদের সাথে থাকে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি পুরোপুরি আমার কাছে থাকে না, আমার যা আছে সে জায়ের কাছেও থাকে, আমার কাছেও থাকে, দুজনের কাছে মিলেমিশে থাকে ও, বুঝেছো? তো ওকে নিয়ে একটু ইয়ার্কি টিয়ার্কি করি, ভোট ফোট নিয়ে, যে ও অ্যাকচুয়ালি ভোটে না কেউ নামটা আমরা তোলা হয়নি, কেউ তুলিনি, কেউ অতটা গা করে করেনি বলে ওকে তোলা হয়নি, যে ভোট দিতে পারবে না কি কিছু বোঝেই না তো, কোথায় কোনভাবে কীভাবে ভোট দিতে হয় না দিতে হয় বোঝে না, আর ওর সাথে তো কাউকে নিশ্চয়ই ঢুকতে দেবে না, সেই জন্য ওর সেই হিসাবে কেউ চার করেনি আর ওর ভোটটা হয়ও নি। তো যাই হোক, দেখলে এই হলো আমার পরিবার, আমরা পাঁচজন, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি, আর ওই আমার প্রতিবন্ধী ননদ। এই নিয়ে আমাদের হেসে খেলে সুখে শান্তিতে দুঃখে কষ্টে ঝড়ে সব কিছুতেই আমাদের সংসার চলছে, হচ্ছে। তো যাই হোক, আজকে এতটাই। তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে বা তোমরা যদি আমার সম্বন্ধে বারবার বলছি এক কথা, যদি কিছু জানতে চাও বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, যেমন ধরো আমি তোমাদেরকে একটু হিন্ট দিয়ে দিই যে তোমরা আমার যে ধরো আমার হোম ট্যুর দেখতে চাইছো কি না, বা কোনো কোয়েশ্চেন আনসার ভিডিও দেখতে চাইছো কি না, যে আমার সম্বন্ধে তোমরা কী জানতে চাও সেরকম ভিডিও দেখতে চাইছো কি না, বা তোমরা আরও অন্য কিছু কেমন ভিডিও দেখতে চাইছো, তা সেই ধরনের যাই তোমাদের কিছু মনে হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে, তাহলে তোমার তোমাদের কমেন্টের আনসার আমি দেবো। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তাহলে আজকের ভিডিওটা এখানেই এতটাই, কালকে একটা দেখা হবে নতুন ব্লগের সাথে। তাহলে টাটা।